কোথায় গেল আমাদের দেশের নেতাকর্মী? পরপর 2 দিন যাবৎ ঠিক এই জায়গাটাতেই কিন্তু এই যে অটো রিক্সাটি যাচ্ছে, এরকম রিক্সাগুলো অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যাচ্ছে। আর আমাদের সেই নেতাকর্মীরা কোথায়? আজকে ঈদ চলে যাচ্ছে, ঈদ শেষের দিকে, কোনো পাঞ্জাবি নাই, কোনো কিছু নাই, কোনো উপহার নাই, ঈদের বকশিস নাই। অথচ আগে এই সময়টাতে আসলে দেখতাম রাস্তাতে ইট বালি খুয়া অনেকেই ফালানোর চেষ্টা করত। আজকে পরপর 2 দিন যাবৎ এই জায়গাটিতে অটোরিকশা এমনভাবে পড়ে যাচ্ছে, মানুষ মারাত্মকভাবে আহত হচ্ছে, কিন্তু দেখার যেন কেউ নেই। এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। নেতা শূন্য থাকলে যা হয় আর কি, সেটাই আমরা দেখতে পাচ্ছি। জানি না কারো চোখে পড়বে কিনা, কোনো নেতাকর্মীর, কোনো নেতাকর্মীর চোখে পড়বে কিনা। সাধারণ যারা মানুষ চলাফেরা করে, অটোরিকশা যারা যাতায়াত করে, তাদের এই অসহায়ত্বটা, এই যে এইখানে আসলে পরে গাড়ি পড়ে যায়, উল্টে মানুষ ব্যথা পায়, এটা দূর হবে কিনা? কোনো নেতাকর্মীর চোখে পড়ুক। অথচ আগে কিন্তু এই জিনিসটা একটু হলেই কোনো না কোনো ওয়ার্ড হোক আর নেতাকর্মী হোক আর কাউন্সিলর হোক, তারা কিন্তু তাদের দৃষ্টিপাত দিতেন, দেখতেন। কিন্তু আজকে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, কেউ যেন কোনো কিছু দেখার নেই। এই হচ্ছে বর্তমান আমাদের অবস্থা।